সালাম আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছি নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো Toyota X corolla তেরোশো সিসির গাড়ি। এটা মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। তো দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সে হেডলাইট, সাথে এখানে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করতে পারবেন। সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ বারো সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে কিন্তু এখানে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। এছাড়া গাড়ির সামনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্লাস, সেই গ্লাস, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের কিন্তু একেবারে অরিজিনাল গাড়ির সাথে যে রেঞ্জের, সে রেঞ্জের প্রতিটা গ্লাস কিন্তু টোটাল লোগো দেওয়া আছে। আর আমরা একটু গাড়ির ভিতরে দেখে দিচ্ছি, প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে, খুবই চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইজান। সামনে পিছনে ডোরগুলো দেখেন, প্রত্যেকটা ডোর কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, নতুন সিট কাভার, পিছনের গ্লাসগুলো মাশাআল্লাহ একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট, এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলার লোগোটা দেওয়া আছে। আর নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো খ বারো সিরিয়াল। আর আমরা একটু পিছনের সিএনজি গুলো দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পিছনে সিএনজি করা, নাভানা থেকে সিএনজি করা। প্রত্যেকটা জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন একেবারে জাপানি সিল করা আছে। পিছনটা দেখতে পাচ্ছেন ডোর ব্যাকডালাগুলো একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি, ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে। এই পাশে এই পাশের বডিটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন প্রতিটা ডোর কিন্তু একদম একেবারে ফ্রেশ অবস্থা আছে, অনেক সুন্দর একটি গাড়ি। সামনের ডোরটা দেখেন, প্রত্যেকটা সাইড একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। আমরা একটু ইঞ্জিনে দেখে নিচ্ছি। এটা হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখতে পাচ্ছেন ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে তেরোশো। ভিতরে কালার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার, সেই কালার, প্রত্যেকটা সাইড কিন্তু একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন অনেক সুন্দর একটি গাড়ি, অনেক ফ্রেশ অবস্থা আছে। দেখেন প্রত্যেকটা সাইড একদম অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, Toyota X corolla তেরোশো সিসির গাড়ি। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে দশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে। আর আমার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন। আর আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে WhatsApp ইমো দেওয়া আছে, তাহলে WhatsApp ফোন দিতে পারেন।
আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।